ছাত্র বন্ধুরা, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। মুহতারাম হাজিরিন, আমার আজকে বক্তৃতা আলোচ্য বিষয় হচ্ছে হজ ও কুরবানি, তাওহীদ ও আল্লাহর প্রেমের নিদর্শন। সময় সংক্ষিপ্ত পরিসরে কিঞ্চিত পরিমাণ আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, মানুষ যখন কোনো কিছুকে ভালোবাসে তখন ওই জিনিসকে পাওয়ার জন্য আবেগের কারণে নিজের জীবনের সমস্ত সম্পদকে ব্যয় করে থাকে। আর যদি সে ভালোবাসা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের প্রতি হয় তাহলে সে আবেগটা আরো বেড়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, বান্দা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারে না, কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের তাজাল্লি সহ্য করার মতো ক্ষমতা বান্দার নেই? তাহলে কি বান্দাকে আল্লাহ তাআলার ভালোবাসা পাবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে বান্দা অসন্তুষ্ট না হয়, বান্দা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা থেকে বঞ্চিত না হয়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার জমিনে স্থাপন করে দিলেন তার ভালোবাসার নিদর্শন খানায়ে কাবা। যেমনটি সূরা আলী ইমরানের 96 নং আয়াতে বলা হয়েছে, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। অর্থাৎ এটাই প্রথম ঘর যা আল্লাহ তাআলা মানুষদের জন্য মক্কার মধ্যে স্থাপন করেছেন বিশ্ববাসীর জন্য হেদায়েত ও রহমত স্বরূপ। এই ঘর কেন্দ্রিক যে ইবাদতগুলো করা হয় সেগুলোকে বলা হয় পবিত্র হজ। এই ঘরকে স্থাপন করার মাধ্যমে একটি কথা স্পষ্ট হয়ে গেছে যে মাওলা পাক এবং বান্দার সম্পর্ক শুধুমাত্র দাসত্ব আর মুনিবের নয়, বরং মাওলা পাক এবং বান্দার সম্পর্ক হচ্ছে ভালোবাসার সম্পর্ক। মাওলা পাক এবং আল্লাহ পাক, মাওলা পাক এবং বান্দার সম্পর্ক হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক। যেমনটি সূরা মাইদা 56 নং আয়াতে বলা হয়েছে, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলাই হচ্ছেন তোমাদের বন্ধু। প্রিয় সুধী, সুতরাং সেই আল্লাহ নামক বন্ধুকে পাওয়ার জন্য, আল্লাহ নামক সেই বন্ধুর ভালোবাসা অর্জন করার জন্য মানুষ নিজের আবেগের টানে নিজের সমস্ত সম্পদকে ব্যয় করে মক্কা শরীফে হাজিরা দেয়। এটাই তো হচ্ছে মাওলা পাকের প্রতি প্রেমের নিদর্শন। মাওলা পাককে পাওয়ার জন্য, মাওলা পাকের ভালোবাসা অর্জন করার জন্য মানুষ খানায় কাবা গিয়ে নিজের প্রাণকে উৎসর্গ করে দেয়। এটাই তো হচ্ছে মাওলা পাকের প্রতি প্রেমের নিদর্শন। খানায় কাবাকে যে অন্তর উপলব্ধি করে সে অন্তর প্রশান্তি লাভ করে। খানায় কাবাকে যে চোখ দেখে সে চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করে। খানায় কাবাকে যে হাত স্পর্শ করে সে হাত তো ধন্যতা লাভ করে। কেননা এই ঘরের সম্পর্ক স্বয়ং মাওলা পাকের সাথে। এইটাই হচ্ছে প্রেমের নিদর্শন। যে খানায় কাবা জিয়ারত করে, যে খানায় কাবাকে দেখে সে আবেগের টানে বলতে থাকে, শান্ত হলো, ধন্য হলো মন, শান্ত হলো জীবন। এবার যদি আসে মৃত্যুর আলিঙ্গন, আর হাসি মুখে দেখো তারে করিব বরণ। এটাই। আর যে খানায় কাবাকে দেখতে পারে না সে আবেগ আপ্লুত হয়ে বলতে থাকে যে জীবনের দিনগুলো হায় ফুরিয়ে গেল, কবরের ডাক এসে গেল, তবু এলো না মাওলা পাকের ঘরের ডাক। এটাই তো হচ্ছে মাওলা পাকের প্রতি ইশকের নিদর্শন, এটাই তো হচ্ছে মাওলা পাকের প্রতি প্রেমের নিদর্শন। প্রিয় সুধী, অনুরূপভাবে কুরবানির মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভালোবাসা প্রদর্শন করা হয়। কেননা আজ থেকে 4200 বছর পূর্বে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম মাওলা পাকের ভালোবাসা প্রদর্শন করতে গিয়ে যে নজির স্থাপন করেছিলেন সেটা গোটা মুসলিম জাহানের জন্য ইতিহাস হয়ে দাঁড়িয়েছে। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সন্তান দান করেননি, তবে যখন শেষ বয়সে ইব্রাহিম আলাইহিস সালাম উপনীত হলেন তখন তাকে একটি সন্তান দান করলেন।
সন্তানের নাম হচ্ছে ইসমাঈল আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ইব্রাহিমকে আদেশ করে বলেছিলেন যে ইব্রাহিম, তুমি তোমার কাছে সবথেকে প্রিয় জিনিস আমার কাছে কুরবান করে দাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে তার সন্তানকে বলেছিলেন যে ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, যে বাবা, আমি স্বপ্নের মধ্যে দেখেছি তোমাকে আমি জবাই করে দিয়েছি, এখন তোমার মন্তব্য কি? ইসমাঈল আলাইহিস সালাম যে জবাব দিয়েছিলেন, ইসমাঈল আলাইহিস সালাম যে উত্তর দিয়েছিলেন, সেই উত্তর গোটা মুসলিম জাহানের জন্য ইতিহাস হয়ে দাঁড়িয়েছে। ইসমাঈল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার, যে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে তুমি যে আদেশ পেয়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে আদেশ করেছেন, তুমি সেই আদেশকে পালন করো। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ তুমি আমাকে ধৈর্যকারীদের অন্তর্ভুক্ত পাবে। এটাই তো হচ্ছে আল্লাহ তাআলার প্রেমের নিদর্শন, এটাই তো হচ্ছে ভালোবাসার নজির। প্রিয় সুধী, এই কোরবানি এবং হজের মাধ্যমে শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহর প্রতি প্রেমের নিদর্শনই প্রদর্শন করা হয় না, বরং আল্লাহ পাক, আল্লাহ যে এক, আল্লাহর তাওহীদ, এটাও বিশ্বাস করা হয়। কেননা হজের মধ্যে হাজী সাহেবগণ বলে থাকেন, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, অর্থাৎ আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করি না। অনুরূপভাবে কোরবানির মধ্যেও যখন কোনো পশুকে জবাই করা হয়, জবাইয়ের আগ মুহূর্তে যে জবাইকারী চাই সে ধনী হোক, চাই সে গরিব হোক, চাই সে জ্ঞানী হোক, চাই সে মূর্খ হোক, সবাই এক বাক্যে বলে ওঠে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহর নামে শুরু করছি, তিনি বড়। এটা তো এই কথার দলিল যে আল্লাহ তাআলা এক, আমরা একমাত্র আল্লাহ তাআলার জন্য কুরবানি করে থাকি। এটাই হচ্ছে তার নজির, এটাই তো হচ্ছে আল্লাহর তাওহীদ, এটাই তো হচ্ছে আল্লাহর প্রেমের নিদর্শন। প্রিয় সুধী, পরিশেষে আমরা বলতে চাই, একটা সময় তো মনে অনেক কামনা থাকে, মানুষ তো অনেক ধারণা করে, আমরা তো একটি কামনা করতে পারি, একটি বারের জন্য আমরা খানায় কাবা যেতে পারতাম, একটি বারের জন্য আমরা খানায় কাবায় গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহর দরবারে হাজির হতে পারতাম, একটি বারের জন্য আমরা খানায় কাবা গিলাফ ধরে অশ্রুসিক্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারতাম, একটি বারের জন্য খানায় কাবাকে অন্তর দ্বারা উপলব্ধি করে অন্তরে প্রশান্তি লাভ করতে পারতাম, একটি বারের জন্য এই চোখ দ্বারা খানায় কাবাকে দেখে এই চোখ দ্বারা অশ্রু অশ্রু ঝরাতে পারতাম, একটি বারের জন্য খানায় কাবাকে এই দুই হাত দ্বারা স্পর্শ করে এই দুই হাতকে ধন্য করতে পারতাম, তাহলে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি আমরাই হতাম। প্রিয় সুধী, সুতরাং রব্বে কাবার কাছে আমাদের একটি ফরিয়াদ, রব্বে কাবার কাছে আমাদের একটি কামনা, কবির ভাষায় সে কথাটি বলতে চাচ্ছি, मक्का व यसरिब का मंजर ऐ खुदा दिखला दे मुझे, खाने काबा का मंजर देखने को दे मुझे। आमीन या रब्बल आलामीन। वस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।